হ্যালো গাইস, কি অবস্থা সকলের? আশা করি সকলে অনেক বেশি ভালো আছো। তো আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তো তোমরা অলরেডি বুঝেই গেছো আজকের ভিডিওটা কত জোস হইতে যাইতেছে। কারণ ভাই আজকে আমি করছি সোলো ভার্সেস স্কোয়াডে 22টা কিলে ম্যাচ ভুইয়া করছি ভাই। ম্যাচটা অনেক হার্ড ছিল, এটা কিন্তু হিরোইক লবি। প্রায় 2-3 মাস হয়ে গেল আমি সোলো ভার্সেস স্কোয়াডের কোনো গেম প্লে দেই না, অনলি চ্যালেঞ্জ ভিডিও করতাম এতদিন। তো আজকে আমি একটা গেম প্লে নিয়ে আইছি ভাই, সিরিয়াসলি ভাই পুরা ম্যাচটা দেখলে তোমরা পুরো মুগ্ধ হয়ে যাবা। তো আমি নাইমা গেছি ক্লক টাওয়ারে, নাইমাই দুইটা গান পাইছি, ভালো ভালো গানই পাইছি, একটা লং গান একটা শর্ট গান, পর একটা এনিমিও পাইছি, ওটারে এক জাতা দিয়া মাইরা দিছি। এ দেখি ভাই আমার মতোই সোলো ভার্সেস স্কোয়াড খেলতে আইছিল, এক মাইরে মইরা গেছে গাইস। তার কিছুক্ষণ পরে দেখি আমারই ব্রিজের নিচে একটা এনিমি মারামারি করতেছে, একটা না তো গাইস এনে দুইটা এনিমি আছে। তো আমি এনে থার্ড পার্টি করতে আইছি, পরে দেখি ভাই নামছি আমি এই জায়গায় এমন ভাবে নামছি, ওই আরেকটু ভাই আরেকটু হইলে আমার মাইরা দিত, আমার এমনি হেলমেট নাই। পরে দেখি একটারে নক করে রাখছে, কিলটা আগে হাতায় নিলাম, এবার এরও মাইরা দেই। তখন দেখি ভাই সামনে আরেকটা এনিমি আইসা পড়ছে, ওটারে হেডশট মারার জন্য ড্রাগ করলাম, কিন্তু ভাই হেডশট লাগতাছে না। এবার গাইজ এটারে কেমনে মারি আমি, আমার কাছে আছে ট্রোগন গান, ভাবলাম এটা দিয়ে লঞ্চার বানায়া মাইরা দিলে কেমন হয়। প্রথমে ভাই 75 খাইছে, আরেকটা চান্স নিলাম, পরে আবারও 75 খাইছে, আরেকটাই ভাই 85 খায়া ডাইরেক্ট নক হইয়া গেছে। তো এই জায়গায় আমি 3টা কিল পাইলাম। তো কিলগুলো আগে ক্লিয়ার করে নেই, তারপর এন থেকে আমার ভালো গান নিতে হইব। ভালো গান তো আছে, এমনি চিপ টিপ নিতে লাগবো ভাই, যা কিছু আমার প্রয়োজন গানগুলা ম্যাক্স করতে আর কি। তো আমি সেগুলা হাতায়া নিছি। এবার দেখা যাক গাইজ আর কোনো জায়গায় এনিমি আছে কি না। এই জায়গায় তো মনে হয় আর কোনো এনিমি নাই। আর একটা সিরিয়াস কথা বলবো গাইজ, এই ক্লক টাওয়ারের মধ্যে আমি 12টা কিল করছি ভাই, বিশ্বাস করো আর না করো, আপাতত 4টা কিল করছি, কিন্তু গাইজ এই জায়গায় আমি 12টা কিল করছিলাম। তো এই জায়গায় আমি গোলাগুলির আওয়াজ পাইতেছি, কিন্তু ভাই এনিমিটা আছে কই, তার মানে এটার উপরে দোতলায় হয়তো আছে, কিন্তু গাইজ এই জায়গায় নাই। তো ওই ঘরে নিশ্চয়ই আছে, ওই ঘরেও গিয়া দেখি ভাই ওই কারে মারতাছিল ওইটাই তো বুঝতে পারলাম না, আর কোন থেকে মারতাছে এটাও বুঝতাছি না। ওই মনে হয় এই জায়গায় আছে নিশ্চয়ই, এই দেওয়া গাইজ ওই ঘরের ভিতরে আছে। এবার খালি বাইর হ ভাই, বাইর হইলে ট্রোগন জাতা দিমু। পরে দেখি আমার ক্যারেক্টার আটকায় দিছে, এবার মনে হয় রাশ করতে আইবো। আয় খালি ভাই, তোর জন্য আমি ওয়েট করতেছি। আইসাও পড়ছে, এমন টাইমে জাতা দিয়ে সোনিয়া বানাই দিছি। আমারে আর অল্প একটু ড্যামেজ দিলে ভাই কত ড্যামেজে আসছিলাম দেখছো, আর 10 এইচপি আসিল। এই 10 এইচপিতে যদি মাইরে দিত তাহলে কিন্তু আমার কাহিনী শেষ হয়ে যাইতো। তো আমার কপাল ভালো আসিল, আর আমি আপাতত 5টা কিল অলরেডি কইরাই ফেলাইছি। এনিমিটা আমারে এমন ড্যামেজ দিছে ভাই, 3টা মেডকিট করা লাগবো এখন, আর ক্যারেক্টার স্কিল আটকায়া দিছিল, এই কারণে মেডকিট করতে অনেক সময় লাগতাছে। পরে দেখি ভাই খেয়াল কইরা আমার অনেক সিঁড়ির ওই জায়গায় কেটে জানি দাঁড়ায় আছে, ওটার গায়ে রেঞ্জ পাইতাছে না। পরে একটা টিপস অ্যান্ড ট্রিক্স খাটায় উপর দিয়ে নাইমা একটা জাতা শুরু করে দিছি। পরে দেখি ওই জালনা দিয়ে কারে জানি মারতাছিল, পরে জালনায়ও দেখি ভাই আরও একটা এনিমি। তো এই জায়গায় আরও 2টা কিল ফাও ফাও পাইয়া গেলাম, তো ক্লিয়ার করে নেই। এনে 6টা কিল আর একটা নক হয়ে আছে, ওইটারে মাইরা দিলে ভাই 7টা কিল আমি ক্লক টাওয়ারে করলাম। আরও কিল করা বাকি আছে, কইছিলাম না গাইস 12টা কিল আমি ক্লক টাওয়ারেই করছি। তো শেষ পর্যন্ত দেখতে থাকো ভাই, অনেক ইন্টারেস্টিং ম্যাচ আসিল এটা। আর আমি তো ওরিয়ন ক্যারেক্টার নিয়ে আইছি, আমার ইপি শেষ হয়ে গেছিল, তাই ভাবলাম এই জায়গা থেকে একটু ইপি নিয়ে নেই। তখনই দেখি কেডা জানি আস্তে আস্তে নামতাছে, ওটার মনে হয় আকাশেই নেট গেছিল গা, ও টিমমেটে রিভাইভ দিয়া দিছে, আর ওই আস্তে আস্তে নামতাছিল। এই টাইমে আমি কিলটা পাইয়া যাই, দেখি ভাই নেট আইছে কিনা, আইছে মনে হয়। ওই দেওয়া গাইজ একটু নড়াচড়া করতাছিল, 1 2 3 4 নাম আছিল, ওইটার কি নাম দিছে ভাই। তো ব্যাপার না গাইস, 8টা কিল অলরেডি হয়ে গেছে। তো আমি কোলক টাওয়ারে একটু ঘোরাঘুরি করে লুটপাট করতেছিলাম, তখনই ম্যাপে খেয়াল করে দেখি এনে গোলাগুলি চলতেছে। তার মানে এই জায়গায় 2-3টা এনিমি নিশ্চয় আছে। তো আমি এই জায়গায় একটু বসলাম, বইসা দেখি ভাই এনিমিগুলা কই। যখনই স্ক্যানার ছাড়ছি তখনই আমার ড্যামেজ দেওয়া শুরু করছে। পরে গুলাল মারে একটা কাবার নিলাম। এখন দেখি ভাই আমার লগেই একটা এনিমি আর অনেক দুইটা এনিমি আছে। তো একটা নক করে দিছি। এখন এটার উপরে একটা এনিমি আছে আর সামনে আরও একটা এনিমি আছে। কিলটা আগে নিয়ে আনিছি। এবার দেখি ভাই অনেক আরও দুইটা এনিমি, ওই গুলাল ফালায় মনে হয় ওর টিমমেটে কাবার দিতেছিল, ওইটা মনে হয় আলাদা স্কোয়াডের হইতে পারে। কিন্তু গাইস কিছুই বুঝতাছি না, যে স্কোয়াডেরই হইক না কে দুইটারই মাইরা দিমু, খালি একটু বের হ। একটা বের হইছে গাইস, এই টাইমে যাতা শুরু করে নক করে দিলাম। কিলটা খালি না নিলে হইছে ভাই। পরে এটারেও ড্যামেজ দিছি। এবার আমি কিলটা নিয়ে নেই, নাইলে হয় আবার কিলটা চুরি করে নিতে পারে। এইটারে ভাই মাইরাই যাবো এই জায়গা থেকে। আমি কোলক টাওয়ারে চাইছিলাম এই জায়গায় অনেক কয়টা কিল করবো, পুরা ম্যাচটা আমি কোলক টাওয়ারে খেলতে চাইছিলাম, কিন্তু ভাই এনে জোন আইসা পড়ছে। এই টাইমে আমার সেফ জোন যাইতে হইব। আর সামনে এটা কেডা ভাই, মানে হা করে কারে জানি গুলি করতেছিল, পিছন দিয়ে আমি মারতাছিলাম। 11টা কিল হয়ে গেছে। আরেকটা এনিমি আসা পড়ছে ভাই, কি ড্যামেজটা দিছে ওরে, খালি কোনো মতন একটু টোকা দিয়া ভাই কাবারে যাইতে হইব। আমার যদি একটু ড্যামেজ দেয়, হালকা ড্যামেজ দিলেই কিন্তু আমার অবস্থা একদম খারাপ আগে থাকাই। কোনো মতন ভাই সেপে সেপে আসি। এখন দেখো ভাই আর 15 এসপি আছে। এই 15 এসপি যদি জোনে যায় তাহলে তো আমার অবস্থা খারাপ। কোনো মতন আমার মেডকিটটা মারতে হবে, মেডকিটটা মারতে দে ভাই, এই টাইমে আসিস না, তুইও মেডকিট কর আমিও মেডকিট করি। তো মেডকিট করার চান্সটা আমারে দিছে। এবার গিয়ে দেখি ভাই ওই কই গেল। এনে কিন্তু আমার 11টা কিল হয়ে গেছে, এইটারে মারলে 12টা কিল হইব। তো ওইটা কই ভাই খুঁজাই তো পাইতাছি না। পরে ভাবলাম এই জায়গা থেকে একটু লুটপাট নিয়ে আমি সেফ জোনে যাই, ওইটারে যদি পরে আবার পাই তখন মাইরা দেবো। এখনও ভাই সময় অনেক আছে, আরও 20টা এনিমি অ্যালাইভ আছে। সেফ জোনে গেলে যদি দেখা পাই তাহলে ভাই নিশ্চয়ই ওই আমার হাতেই মরবো। এই মন মানসিকতা নিয়ে আমি সেফ জোনের দিকে যাইতেছিলাম, তখনই দেখি এই জায়গায় গোলাগুলি হইতাছে। এখন আর ভাই পিছনে তাকাতাকি সময় নাই, এটারে আমি মাইরাই যাবো। এ ভাই কেডা জানি নামলো মনে হয় কেবল, ওই নাইমা দেখে হা করে খারাইছে। এইটা মনে হয় ওই এনিমিটাই যেটারে নেট ছাড়া আমি তখন মাইরা দিছিলাম। ওই মনে হয় আবার নামছিল ভাই জোনের ভিতরে, নেট ছাড়াই নামছিল। ওই দেখো গাইস, এইটাই মনে হয় সেই এনিমিটা, আমার ফুল ড্যামেজ দিয়া দিছে। কোনো মতন গুলেল ফালাই একটা মেডকিট করতে হইব। তারপর দেখি গাইস এটারে এনে মাইরাই ছাড়মু আমি। এনে নামাতে পারলে আগে সেফ জোন যাই, এমনি আমার অবস্থা খারাপ, তাও আবার জোনের ভিতরে আটকা গেলে ভাই পরে আবার সেফ জোনে যাইতে পারবো না। এই কারণে আমার এখন সেফ জোন যাইতে হইব। আর আমি কিন্তু মিশন কমপ্লিট করে ফেলাইছি। তোমাদের বলছিলাম না আমি কোলক টাওয়ারে 12টা কিল করছি। এই দেখো গাইস 12টা কিল আমার অলরেডি হয়ে আছে। আর আমি কিন্তু সব কয়টা কিল এই কোলক টাওয়ারের ভিতরে থাইকাই করছি। তো এবার আমি গাড়ি নিয়ে সেফ জোনে যাইতেছিলাম, তখনই দেখি আবার কেডা জানি এনে মারামারি করতেছে। গাড়িটা দিছি বাজায়, একদম ফুল ড্যামেজ খাইছে মনে হয়। পরে যাতা শুরু করলাম, তারপরও ভাই এত ড্যামেজ খাওয়ার পরও কেন ওই বাইসা আছে এইটাই বুঝতে পারলাম না। আর আমার অবস্থা কি করছে ভাই, কোনো মতন যদি খালি একটা গুলি আমার গায়ে লাগতো তাহলেই কিন্তু আমি মরে যেতাম। তো আমার ভাগ্যের জোরে ভাই কোনো মতন বাইসা গেছি। আগে ক্লিয়ারটা করে নেই। আর আমার কিন্তু 13টা কিল হয়ে গেছে, এখনও এনিমি অ্যালাইভ আছে 14টা। এই 14টারে কিন্তু আমি মারমু। বলছিলাম না গাইস 22টা কিল করে আমি ভুইয়া করছি। তো শেষ পর্যন্ত দেখতেই থাকো। তো এবার আমি গাড়ি নিয়ে সেফ জোনের দিকে রওনা দিছি, তখনই আমার পথচারীর সাথে দেখা হয়ে যায়।
তো এই পথচারীরে আমি একটা চাপা দিয়া দেই আমার গাড়ি দিয়া, তখনই দেও গাইস কি কাহিনীটা ঘটে। তো আমি অনেক ধাক্কা দিয়া ওই আকাশে থাকা অবস্থায় আমি পরে ট্রোগন দিয়া যাতা দিছি, নাই অনেক মরে গেছে। তো গাইস 14টা কিল হয়ে গেছে। এবার দেখি ভাই পিকে তো এনিমি অবশ্যই থাকবো, তাই আমি পিকের দিকে যাইতাছিলাম। অনেক কিন্তু এনিমি আছে, একটু পরে বুঝতে পারবা। আর সেফ জোনের অনেক কাছেই আছি, আর অল্প একটু গেলে মনে হয় সেফ জোন ধর্ম। এই দেও গাইস সেফ জোনে আইসা পড়ছি। এবার আমার মূল লক্ষ্য হচ্ছে এই পিকে। এই দেও গাইস ওই পিক থেকে আইতাছিল, তো আবার গাড়ি ক্যারেক্টার ছাড়া এই অবস্থায় ওরে মাইরা দিছি। অনেক কিন্তু আরও একটা এনিমি আছে, ওই ঘরের ভিতরে ঢুকছিল, ওই মনে হয় আমারে খুঁজতেছে। আমি কিন্তু সাইলেন্সার লাগাই আনছি, এই কারণে আমার লোকেশন পায় নাই। এই দেওয়া গাইস বের হয়েছে, আমি তো এই চান্সেই আসিলাম, তো গুলি যেহেতু ওর গায়ে লাগে নাই, ওই কিন্তু টের পায় নাই যে আমি কোন থেকে মারছি। এবার বের হয়েছে গাইস, এবার একটা যাতা শুরু করে দেই, কিন্তু গাইস লাগতাছে না ঠিক মতন। পরে আর একটু ঠিক মতো যাতা দেওয়ার সাথে সাথে নাই টিম ওয়েপ অন হয়ে গেছে, আর আমার কিন্তু 16টা কিল অলরেডি হয়েই গেছে। এবার দেই ভাই সেফ জোন কই দিছে ভাই, সেফ জোনে যাইতে যাইতে তো বুইরা হয়ে যাবো। আবার কেডা জানি আনে নামলো আকাশ থাইকা, এটারে গাইজ মারমো ভাবতাছিলাম, কিন্তু ওই নাইমা ঘরের ভিতরে ঢুইকা পড়ছে। তো আমি ঘরের ভিতরে ঢুইকা পুরো তন্ন তন্ন করে এনিমিটারে খুঁজলাম, কিন্তু ভাই এনিমিটারে আর পাইলামই না। পরে দেখি ওই বাইরে মনে হয় মারামারি করতেছে। এই দেখো ভাই আবার কেডা জানি নামলো আকাশ থাইকা, এইটারে আগে মারি তারপর ওইটারে ধরমু। এই কেবল নামছে, এর কাছে গান টান তেমন নাই, এই সুযোগে ওরে মাইরা দিছি। এবার দেখি ভাই এনে গুলেল ফালানি, এনে নিশ্চয়ই এনিমি আছে। পরে দেখি ভাই পিছনে আছে, এই জায়গার এনিমিটা। এই ভাই দুই দিক দিয়ে আমারে ধরছে, আমি একদম মাইনকার চিপার মধ্যে পড়ে গেছি। যদি একটু এইদিকে যাই এই মাইরা দেবো, আবার সামনে গেলে ওই মাইরা দেবো। আগে এইটারে মারি ভাই, তারপর পিছেরটারে মারমু। ওই দেখি ভাই অনেক লুট করতে গেছে, তো ওইটারে মারতে গেছি, তখন আবার দেখি পিছন থেকে একজন মারতাছে। ভাই মারামারি পরে করি, আগে সেফ জোনে যাই, নাইলে চারিদিক দিয়ে যদি আমারে ধরে ভাই ফুল এক স্কোয়াডে, তাহলে তো ভাই আমার অবস্থা একদম খারাপ। এইবার দেখি ভাই কই যাস তুই, পরে হেডশট দিয়ে ওরে নক দিয়া দিছি। ভাই অনেকক্ষণ ধরে জ্বালাইছে ভাই, একবারও শান্তিতে একটা এনিমিরও মারতে দেয় না। পরে ওরেই মাইরে একদম ভাই শান্তিতে আইসা পড়ছি। এবার আগে সেফ জোনে যাই, জোন দিছে আরও অনেক দূরে, আর এটা কিন্তু অনেক ছোট জোন হয়ে গেছে, এই কারণে ড্যামেজ বেশি খাইতেছি। এবার গিয়ে আগে মেডকিট করতে হইব, তারপর সামনের এনিমিগুলারে মারমু। আর অলরেডি কিন্তু আমার 18টা কিল হয়ে গেছে, আরও 6টা এনিমি অ্যালাইভ আছে। তো এই 6টার মধ্যে 6টারই আমি মাইরা দিমু, খালি দেখতে থাকো গাইস। তো একটা গেল ভাই, 6টা না গাইস, আর 4টারেই আমি মাইরা দিমু। আর গাইজ এই টাইমে কিন্তু আমার মাথায় খালি একটাই চিন্তা আসিল, 18টা কিল যেহেতু করছি, কোনো মতন যদি ম্যাচটা ভুইয়া বাইর করতে পারি তাহলে কিন্তু আমার কন্টেন্ট হয়ে যাইতো। এই দেখো ভাই সামনের একটা নক দিয়া দিছি, কিলটা আগে নিয়ে নেই, কিন্তু ওই কিলটা নিতে দিল না। পরে একটা লঞ্চার মাইরা দিলাম, নাই কিল ফিনিশ হয়ে গেছে, সাথে ওইও ড্যামেজ খাইছে। এবার গিয়ে দুটো টোকনের জাতা দিলাম, কিন্তু ভাই ওই ঘুরে গেছে। এবার একটা টোকা দিয়ে ওরে মাইরা দিমু কোনো মতন। এই দেখো গাইস নক হয়ে গেছে। আর এইটারে মাইরা দিলে কিন্তু আমার 19টা কিল 20টা কিল হয়ে গেছে গাইস। 20টা কিল আমি অলরেডি করে ফেলাইছি, আর দুইটা এনিমি অ্যালাইভ আছে, এই দুইটারেও কিন্তু আমি মাইরা দিমু। কিন্তু গাইস এই দুইটারে মারতে গিয়া শেষেরটার সাথে এমন কাহিনী ঘইটা যায় ভাই। তো ফাইনালি আমি সেফ জোনে আইসা পড়ছি, আর সামনে কিন্তু এনিমিটা আছে, আমার একটু ড্যামেজ দিছিল, আমি একটা পরে হুক্কা টাইনা আবার বের হইছি। এবার কই যাবি চান্দু, ওই ঘরের ভিতরে ঢুকছে। এবার আমিও যাই, সোজা একটা রাশ করে দিমু। আরেকটা এনিমি আছে, ওইটা কই ভাই, ওইটারে খুঁজা পাইতাছি না। ওরা মনে হয় দুইজন এক স্কোয়াডের হইতে পারে আর কি, আমি কিন্তু শিওর নই, দুজন আলাদাও হইতে পারে। এই দেখো ভাই কি ড্যামেজটা দিতাছে হয়। তো আর একটু বের হ ভাই, বের হইলে মারে দিমু। পরে দেখি ওইটা 2 নাম্বার এনিমিটা দেখি ভাই ওই মনস্টার ট্রাকে উঠছে, তো আবার গাড়ি ক্যারেক্টার ছাড়া বের হয়েছে গাইস। এই টাইমে ওই মনে হয় আমার যাতা দিতে আইতাছে। এই টাইমে ভাই নাই মাইরা দিছি, টিম ওয়াইপ আউট, তার মানে এরা আলাদা আলাদা স্কোয়াড। আর এই এনিমিটা যেভাবে আমার মারতে আইছিল ভাই, আমি তো একদম ডরাই গেছিলাম। পরে এটার সাথে টিম আপ করি, দেখি ভাই টিম আপ করে যদি ওই দয়া মায়া করে আমার ভুইয়াটা দিয়া দেয়, নাইলে ভাই যদি এনিমিটা ভালো হয় তাহলে আমি নিজেই ওরে ভুইয়া দিয়া দেবো, ব্যাপার না গাইস। লাস্টের এনিমির সাথে আমি অল টাইম টিম আপ করি, টিম আপ করে মেডকিট চ্যালেঞ্জ করি অথবা নিজের থেকে ভুইয়াটা দিয়া দেই। তো এই যদি ভালো হয় তাহলে ওরে ভুইয়াটা আমি দিয়া দিমু, কিন্তু আমারে যদি ওই মারা শুরু করে তাহলে কিন্তু আমি ওরে মাইরা দিমু। আমি আবার ওই দিক দিয়ে ওই রকম না, খারাপের সঙ্গে খারাপ করতে হয়, নাহলে গাইস ভালোর কোনো দাম নাই এই জায়গায়। তো দেখি ভাই অনেকক্ষণ ধরে টিম আপ করে একটু ঘোরাঘুরি করতেছিলাম, আমি কিন্তু সুপার মেডকিটগুলো ম্যানেজ করতেছিলাম। লাস্ট জোনে হয়তো আমার জোন পুশ করতে হবে। তখনই দেখো ভাই আমার হেলমেট অর্ধেক নাই, গেছে গা ভাই, একবারে 150 ড্যামেজ দিয়া বইসা আছে হয়। পরে গ্রেনেড মারতাছে, এমনে ফাইট করবো আমার সাথে। কে রে ভাই, আমারে কইলেই তো আমি তোরে ভুইয়াটা দিয়া দেই, আমার সাথে ফাইট করার দরকারটা কি? এনিমিটাও অনেক চালাক আছে, একবার এদিকে যায় একবার ওইদিকে যায় ভাই, ওরে মারা পারতাছি না আমি কোনো মতন। যদি ওরে মারতে পারি, ওর কাছে কিন্তু M10 আছে। এই দেখো ভাই একটা জাতা অলরেডি দিয়াও দিছে, পরে আমিও দিছি। কিন্তু ভাই পরে ভাবলাম আগে সেফ জোনে যাই, আমার ভেস্ট হেলমেট কিন্তু নাই করে দিছে, আমার কিন্তু গাড়ি ক্যারেক্টারও নাই। তো আমি গাড়িতে ওইটা মেডকিট করতেছিলাম, ওই দেখি ভাই আমার ড্যামেজ দেওয়া শুরু করছে, আর অল্প একটু ড্যামেজ দিলে মনে হয় আমি মরে যাবো। তো সুপার মেডকিটটা কোনো মতন হয়ে গেছে, এবার বাইসা গেছি ভাই, একটুর জন্য বাইসা গেছি। এখন আয় তুই, তোরে হেডশট মাইরা মারমু। 83-র হেডশট খাইছে, ওই মনে হয় 100-র উপরে ড্যামেজ খাইছে। পরে ভাবলাম ওই মেডকিট করি, ওরে আমি কাস্টম খেলমু ওর লগে, এতক্ষণ ভাই ফাইজলামি করে করে খেলমু, তারপর কিন্তু ওরে আমি মাইরা দিমু। দেওয়া গাইস শেষ পর্যন্ত। তো এবার বের হ ভাই, কই গেল জানি। পরে ভাবলাম না গাইজ আরেকবার টিম আপ করি, টিম আপ করে একবার জোন পুশ করি। কিন্তু গাইজ ওই এইরকম না, ওর মন মানসিকতা তেমন একটা ভালো না, ওই আমার ড্যামেজ দিতাছিল, ভাগ্য ভালো গুলিগুলো আমারে লাগে না, ও মনে হেডশট মারার চেষ্টা করছিল আমারে। তো এবার কোনো মতন গ্রেনেড দিয়ে ওরে মাইরা দিতে হইব, কিন্তু গাইস কাম হইতাছে না, ওই মনে হয় ঘরের ভিতরে ঢুকছে। তো আমি এনে বইসে একটু স্ক্যানার টেস্ক্যানার মাইরা দেখি ভাই ওই কই গেল। পরে দেখি ভাই ওই দৌড়ে আমার কাছে আইতাছে, ও মনে হয় আমারে খেয়াল করে নাই। পরে আসার সাথে ওইও আমারে ড্যামেজ দিছে, আমি ওরে ড্যামেজ দিছি। এবার খালি বের হ ভাই, আরও ড্যামেজ দিছি, ওও আমার ভালো মতোই ড্যামেজ দিছে, কোনো মতন ওরে মাইরা দিতে হইব। কিন্তু গাইস তেমন একটা হইতাছে না, একবার এইদিকে যায় একবার ওইদিকে যায়। তো আমি ফুল ড্যামেজ দিয়া দিছি, এবার একটা রাশ দিয়া দেই। আমার কিন্তু মেডকিট শেষ হয়ে গেছে, মেডকিট না তো গাইস আমার গুলেল শেষ হয়ে গেছে, কোনোভাবে আর গুলেল মারতে পারতাছি না।
এবার ফ্ল্যাশ ফ্রিজ মাইরা দেয়। এবার তো বের হইতেই হইব, মেডকিট যতই করিক। এবার ভাই বাইরে ল্যান্ডমাইন ফালানি আছে, ল্যান্ডমাইনে ড্যামেজ খাইছে, পরে আমিও ড্যামেজ দিয়া নাই মাইরা দিছি। তো গাইস ফাইনালি আমি 22 কিলে ম্যাচটা ভুইয়া নিয়ে আইছি। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং নিজেদের যত্ন নিও। আল্লাহ হাফেজ। আর নেক্সটে কোন ধরনের চ্যালেঞ্জ ভিডিও দেখতে চাও সেটাও কিন্তু কমেন্ট বক্সে বলে যেও।